সময়ের সব জিনিসের একটা ইমাম পঁচিশ বছর তিরিশ বছর মসজিদে যদি বছরে হিসাব করি পাঁচশো টাকা করে বাড়ে না। আলুর দাম তিন মাসে কয়েক হাজার টাকা বেড়ে যায়, কথা বলেন না কেন?
জি।
কয়েক মাসে কয়েক হাজার টাকা বেড়ে যায়।
কয়েক হাজার।
তাহলে পচা আলুরও দাম আছে, ইমামদের দিনই আমরা এই চ্যাপ্টারটাকে আমাদের কাছে কোনো মূল্যই নেই, কারণ এই চ্যাপ্টার আমাদের সামনে আলোচনা হয় না। ইমামদের শান আপনি জানবেন কি করে? একটা শুধু নমুনা নেন, ইব্রাহিম আসলামের নাম শুনেছেন?
জি
হ্যাঁ শুনেছেন?
জি জি।
হ্যাঁ, ওইটা কিন্তু ভুলে যাবেন না। আমি বলেছি কয়টা?
দুটো।
দুটো বলেছি, একটা বলেছি, একটা, তার পূর্ণাঙ্গ ব্যাখ্যা করিনি।
একটা।
কি বলেছি?
একটা।
আল্লাহর একটা আদেশ। কয়টা আদেশ?
একটা।
একটা আদেশ না মানলে নামটা
ইবলিস। ইবলিস।
এবার বুঝে নেবেন যে আমরা কটা আদেশ মানি নাই,
কটা বড় ইবলিস।
বুঝতে পারেন না?
জি।
একটা সাজদা না মানলে ইবলিস।
ইবলিস।
এবার বিশ্লেষণ করবেন কটা সাজদা
মানে নাই
করি নাই। এবার যে অন্তর, যে চোখ আর যে কান ফাইসাল্লাহ, এবার অন্তর দিয়ে ভাবেন যে এই হক কথাগুলো কাদের দিলে আসর হয় না, এদেরকেও আল্লাহর কোরআন বলছে চতুষ্পদ না,
তা থেকে নিকৃষ্ট।
হ্যাঁ তার থেকে নিকৃষ্ট, তার থেকেও নিকৃষ্ট।
নিকৃষ্ট। নিকৃষ্ট।
এই কথাগুলো মসজিদের ইমাম তো বলতে পারবে না, আর আমাদের এই স্টেজেতে এসেও ওই দাওয়াত পাবার লোভে বক্তারাও বলবে না। এইগুলো হলো তেলানো মারা, বুঝতে পারেন না?
জি
বুঝতে পারেন কথা কোনো? আর এই হক কথাগুলো যতদিন পর্যন্ত আলোচনা না হবে, এই জাতির বিবেক কি করে খুলবে, এই জাতি কি করে বুঝবে যে আল্লাহ আমাদের ব্যাপারে এত বড় কথা বলেছে,
জি।
আল্লাহ আমাদের ব্যাপারে এত বড় কথা বলেছে। আমরা তো জানি আবু লাহাবের ব্যাপারে বলেছে, আবু জাহিলের ব্যাপারে বলেছে, উতবার ব্যাপারে বলেছে, সাইবার ব্যাপারে বলেছে, কিন্তু আমাদের ব্যাপারে এমন কথা বলেছে এটা তো ইমানদার মুসলমানরা জানতোই না। মনে করে মুসলিম পাড়ায় বাস করলেই মুসলমান হয়। এবার চলেন, তো গরু নামাজ পড়ে না, গরু বলে পড়ে না, কি বলে পড়ে না?
গরু বলে।
আমি বীরভূম জেলা এখন বাদ দিলাম, মানে আপনাদের গ্রামটা বাদ দিয়ে বলছি এখন, মানে এখনো তো খেতে বাকি আছে।
এখন বলেন, গরু আজান শোনার পরে মসজিদে যায় না, তাহলে আজান শুনে মসজিদে যায় না যারা, তাদের নাম?
আসে না। গরু।
জোরসে বলো।
গরু।
আজান শুনে ছাগল মসজিদে জোরে বলেন যায় না।
যায় না, যায় না।
এখন বলেন জোরে, আজান শুনে মসজিদে যায় না যারা, তার নাম?
ছাগল। ছাগল।
এখন বিবেক দিয়ে বলেন, কুত্তাও আজান শুনে মসজিদে যায় না, তাহলে আজান শুনে মসজিদে যায় না যারা,
যায় না। কুত্তা।
কথা বলে না।
ছাগল গরু কুত্তা।
এবার আসেন, আজান শোনার সাথে সাথে একজন পালায়, সাইলেন্সের পাইপ দিয়ে হাওয়া ছাড়তে ছাড়তে ওর নাম?
শয়তান।
জোরে বলেন।
শয়তান।
তাহলে আজান শুনে মসজিদে ঢোকে না, পালায় যারা, তার নাম?
শয়তান।
জোরসে বলো।
শয়তান।
একটা সাজদা না করলে তার নাম?
ইবলিস।
আজান শুনে পালায় যারা, তার নাম?
শয়তান।
আজান শুনে মসজিদে ঢুকে না যারা, তাদের নাম?
শয়তান।
এখন কে আপনাকে বলেছে এবার বিবেক দিয়ে বলেন আমরা মুসলমান?
হুম।
এবার এই চ্যাপ্টারটাও ক্লোজ করার জন্য একটা নমুনা শুধু আপনাদের মাঝখানে বলে যায়। আহ নব্বই বছরের মুসলমান আমি আপনার কাছে চাইবো না, আশি বছরের মুসলমান চাইবো না, সত্তর বছরের না, ষাট বছরের না, পঞ্চাশ বছরের না, একজনের জন্য বলবো না আশি বছরের মুসলমান আমাকে একটা দেখান, একবারের জন্য বলবো না পঞ্চাশ বছরের মুসলমান দেখান, চল্লিশেরও বলবো না, তিরিশেরও বলবো না, বিশেরও বলবো না, পনেরোরও বলবো না, দশ বছরের বলবো না, পাঁচ বছরের বলবো না, এক বছরের বলবো না, এক মাসের বলবো না, এক সপ্তাহের বলবো না, আমি শুধুমাত্র চব্বিশ ঘন্টা একটা দিন, একটা দিন, একটা দিন, একটা দিন, একটা দিনের মুসলমান এই মজলিস থেকে আমি একটা দেখব। চব্বিশ ঘন্টা আপনারা আশি বছরের জীবনে, পঞ্চাশ বছরের জীবনে, তিরিশ বছরের জীবনে, ষাট বছরের জীবনে একটা দিন আপনি দেখান, আপনার জীবনের একটা দিন আপনি ওই চব্বিশ ঘন্টা প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা কোরআন সুন্নাহর বাইরে একটাও আমল করেননি। আপনার আশি বছরের জীবনে এমন একটা দিন ঘটেছে, একজন মুসলমান হাত তুলে দেখান। বিবেক দিয়ে বলেন, পাওয়া যাবে?
না।
চব্বিশ ঘন্টার একটা সেকেন্ড কোরআন সুন্নাহর বাইরে কোনো কাজ করেনি এমন লোক পাওয়া যাবে আমাদের ভিতরে?
না।
কথা বলেন
না।
তাহলে একটা দিনের মুসলমান এখনো হতে,
পারি নাই, পারি নাই।
কথা বলেন, কোরআন বলছে তো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানওয়ালারা, ইসলামে থাকতে চাও যারা, পরিপূর্ণ ঢুকে যাও তারা। কি পূর্ণ?
পরিপূর্ণ।
জোরে বলেন।
পরিপূর্ণ।
সূরা আল ইমরানের ভিতরে আবার আল্লাহ ক্লিয়ার করে দিয়েছে, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে যদি কেউ কোনো জিনিস চালাতে চাও, ইসলামকে বাদ দিয়ে, আমি আল্লাহ জানিয়ে রাখলাম কোশ্চিন কালেও তা গ্রহণ করা হবে না। এরাই প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্তের মাঝে। এখন আপনি বিবেক দিয়ে এবার বিবেচনা করবেন, গরু জাহান্নামে যাবে, তাড়াতাড়ি, গরু জাহান্নামে যাবে, ছাগল জাহান্নামে যাবে, কুত্তা জাহান্নামে যাবে, এরা জাহান্নামেও যাবে না।
না। না। না।
জাহান্নামে যাবে কারা?
মানুষ।
আমার রবের কাছে সব থেকে নিকৃষ্ট হবে যারা জাহান্নামে যাবে তারা।
যারা তারা
এখন বিবেক দিয়ে এবার বিবেচনা করে আমাদের মাঝখানে এবার দেখেন আমরা কোন পর্যায়ের কারা। ওই যে এবার আগে বললাম, যদি আমাদের হাতে এ ক্ষমতা থাকতো, ওলামায়ে কেরামদেরকে যদি দেওয়া হতো। এবার আপনি বলেন, এই এলাকায় গরু মরলে দাফন কাফন হয়?
না।
জোরে বলেন, হয় না।
না।
কুত্তা মরলে জানাজা হয়, ছাগল মরলে গোসল করানো হয়, হ্যাঁ আচ্ছা, গাধা মরলে কবর দেওয়া হয়, জোরে বলেন।
না। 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 না।
তাহলে এইগুলোর থেকে খারাপগুলো যদি মরে তাদেরকে কি করা হবে? এগুলো রাগ করার জন্য বলছি না, কষ্ট নেবার জন্য বলছি না, মানে আপনার আমার ভিতরে বিবেক জাগানোর জন্য বলছি কথা বলছি। কেউ মনে কষ্ট নেবেন না, আমি কোরআনের এই তফসিরটাই করছি। বলেন যে আমরা তো এইগুলোকে কুত্তা মরে গেলে কি করে গলায় দড়ি দিয়ে কি করে নিয়ে যায়, টানতে টানতে নিয়ে যায় না?
জি।
এবার ভীরান্ত আল্লাহর নবীর সেই কথাটা সূরা তাওবা, যে সত্তর বারও যদি এদের জন্য ইস্তিগফার করেন গ্রহণ করা হবে না।
হবে না,
আর আগামী সুদূর ভবিষ্যতেও এদের জানাজায়
পড়া হবে না।
না দাঁড়াবেন না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম আহাদিম, হ্যাঁ কখনোই দাঁড়াবেন না এদের পিছনে। এই পিছনে বলছি, এদের জানাজায় কখনো দাঁড়াবেন না। আলা কবরিহি, আলা হারফুন জার ব্যবহার করেছে, আলা কবরিহি, হ্যাঁ তার কবরেও দাঁড়াবেন না। কার নিষেধ?
আল্লাহ।
এখন যদি আমরা বিবেচনা করি, ঈমান ওয়ালার থেকে মুনাফিক বেশি না কম?
মুনাফিক বেশি।
জোরে বলেন।
বেশি।
এবার কোরআনের ফায়সালা শুনবেন। দুই জায়গায় আল্লাহ বললেন, একটা সূরা তাওবা দশ নম্বর পারা আঠারো নম্বর সাফা, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুয আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নাম। আর একটা সূরা তাহরিম আঠাশ নম্বর পারা কুড়ি নম্বর সাফা, এখানেও আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিন, বহু বচন ব্যবহার করেছে। ওয়াগলুব, এই শব্দটা আল্লাহ কোরআনে ব্যবহার করেছে, ওয়াগলুব, হে নবী অবিশ্বাসী কি, জোরে বলেন, অবিশ্বাসী কি, অবিশ্বাসী এবং মুনাফিকদের ব্যাপারে নবী আপনি নরম হন না, ওয়াগলুব, কঠোর হন। জবাব দেয় না।
কঠোর হন।
এটা কোরআনের আদেশ আছে না নাই?
আছে।
জোরে বলেন না কেন?
আছে।
কাকে অর্ডার করলেন?
নবীকে।
আল্লাহর নবীকে। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হ্যাঁ, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, এই মুনাফিকদের ব্যাপারে আপনি কঠোর হন, ওয়াগলুব। এখন বলেন নবী আর আসবে?
না।
এই কোরআন থাকবে না থাকবে না?
থাকবে।
হ্যাঁ, কিয়ামত পর্যন্ত থাকবে এই হুকুমটা?
থাকবে। থাকবে। কেমন থাকবে?
তাহলে এই হুকুমটা পালন করবে কারা? জোরে বলেন।
আমরা।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আম্বিয়া। আলেমরা।
কারা পালন করবে?
আলেম উলামা।
হ্যাঁ, কারা পালন করবে?
আলেম উলামা।
হ্যাঁ, নবী ভিন্ন জায়গায় বলেন আল ইমামু দামিনুন, ইমামরাই হলো তোমাদের জিম্মাদার। নবী বললেন কেন? আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না।
না।
কিন্তু দুনিয়াতে আমি যাদের ছেড়ে গেলাম, যারা এই দায়িত্বগুলো পালন করবে, যারা এই দায়িত্বে থাকবে, তারা হলো ওয়ারাসাতুল, জোরে বলেন, আম্বিয়া।
আম্বিয়া। আম্বিয়া।
এখন বলেন মুনাফিকদের বিরুদ্ধে বিরুদ্ধে আল্লাহ বলেন কঠোর হও। এখন আমরা নরম হব না কঠোর?
কঠোর।
জোরে বলেন।
কঠোর।
এখন আমাদের ভিতরে ইমামরা পড়ে না পড়ে না?
পড়ে।
জোরে বলেন।
পড়ে।
এখন ইমামরাও যদি পড়ে তা মসজিদের মেম্বার থেকে নরম হবে না গরম?
গরম।
জোরে বলেন। আর গরম যদি হয় তারপরে ছুটিটাও হবে কেমন?
গরম।
বলে তো সব দিচ্ছেন।
জি।
হ্যাঁ, ও ও আছে স্মরণে, বুঝতে পারছেন না পারেননি কথা বলো?
জি।
এই দলিলগুলো কি কোরআনের বলছি তো?
জি।
আমি তো এতক্ষণ ওলামা একরামকে পাশে ওনাদের সম্মান, আমার মতন অযোগ্য ব্যক্তির বলার যোগ্যতা নেই, কিন্তু সম্মান ভালোবাসা দিয়ে এসছেন ওলামাদের সামনে বলছি কথা কোনো, আমি তো লুকিয়ে বলছি না।
না।
তাহলে ওয়াগলুব, এদের ব্যাপারে নবী কঠোর হন। তো এখন তো আর নবী নেই, এই আয়াতটার উপরে কঠোর হবে কারা?
জি।
বলছে আমরা হইতো তোমরা কট্টর হয়ে ইমামদের বাঁধ দেবে নাকি?
আলেম আলেম ওলামা আলেম আম্বিয়া
এবার কারা? ওয়ারাসাতুল আম্বিয়া, যারা জাতির মাঝখানে মুনাফিকি করবে, যারা সতর্ক করার পরেও ফিরে আসবে না, যারা কঠোরতা হবার প্রয়োজন আছে না নাই?
আছে আছে।
জোরে বলেন। তাহলে কঠোরতা যখন অবলম্বন করবে তখন এরা মসজিদের মেম্বার থেকে দাঁড়িয়ে ঘোষণা দেবে, সমাজের সমস্ত মসজিদ কমিটি, ষোলোয়ানা সমাজ কমিটি, সবাই হুজুরের সামনে বলবে, হুজুর টেনশন নাই, নো চান্স টেনশনে, আপনি পড়ুন বিন্দাস, কোরআন সুন্নাহর আলোতে যা থাকবে এই সমাজকে পরিচালনা করার জন্য আপনি নির্দ্বিধায় বলতে থাকুন। মসজিদের মেম্বারগুলো যখন আওয়াজ হয়ে যাবে, মসজিদের মেম্বার থেকে ইমাম হকের দাওয়াতকে সামনে রেখে ঘোষণা দিয়ে দিবে, যে বাড়িতে যৌতুক চলবে ওই বাড়িতে মসজিদের ইমাম বিবাহ পড়বে না, যে বাড়িতে বিয়ের বাড়ির গাছ বাজনা চলবে ওই বিয়ে ইমাম মসজিদের ইমাম বিয়ে পড়াবে না, আর ওই বাড়ির খানা মসজিদের কোনো মুসল্লি মহল্লাবাসী খাবে না। আজ আমাদের সমাজে এই রকম দিক যদি ঘোষণা হতো, সুদখোর যে বাড়িতে সুদ চলবে আমার মসজিদের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, এ আওয়াজ যদি ঘোষণা হতো সমাজের প্রত্যেকটা মেম্বার থেকে আপনি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, এই সমাজগুলো সুন্দর হতো না গুল্লাই যেত?
হতো,
কথা বলেন।
সুন্দর হতো।
আমরা ছোট ছোট জিনিসগুলোকে কোনোদিন মূল্যায়ন করি না। একটা ছোট্ট জিনিস খালি ভাবেন, কোরআনুল কারীম সূরার নাম সূরা মায়েদা, সপ্তম নম্বর পারা, দ্বিতীয় নম্বর সফা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। এই কথাটা কার?
আল্লাহ আল্লাহ।
জোরে বলেন। আল্লাহ। আল্লাহ খামরুন মানে হলো মদ, খামরুন মানে শারাব মানে
মদ,
শারাব মানে
পানি।
শারাব মানে কি? হ্যাঁ, আমাদের সমাজে প্রচলিত হচ্ছে শারাব মানে আমরা মনে করি মদ, এর শাব্দিক অর্থ এটা নয়। শারাব এটা তরল জাতীয়, শরবত জাতীয়, পানি জাতীয় কোনো আপনার কোনো প্রোডাক্টকে শারাব বলা হয়। হ্যাঁ, মদ তরল জাতীয়, যার কারণে মদটাও শারাবের অন্তর্ভুক্ত।
জি।
আমরা মনে করি শারাব মানেই মদ, না, শারাব মানে তাহলে কি বললাম?
তরল জাতীয়,
তরল জাতীয়। কি জাতীয়?
হুম তরল জাতীয়।
আর তরল জাতীয় মানে কি? পানি হবে, ফলের জুস হবে। আর মদ যে কি থেকে হয়? ফলের
জুস থেকে হয়,
ফলের অরিজিনাল মদটা হলো আঙুরের রস।
জুস থেকে হয়। জি।
অরিজিনাল মদ হলো, হ্যাঁ, এটা হলো অরিজিনাল মদ।
আঙ্গুরের রস।
আর এ মদ এ নিজেও না পাক, যাতে টাচ হবে সেটাও না পাক। আর এই আঙুরের মদ ছাড়া অন্য কোনো মদ কিন্তু নিজে হারাম, নিজে না পাক, কিন্তু অন্যকে নাপাক করে না।
অনেকে বলে, আমরা বলি না কি ওই অ্যালকোহল, কি বলি? অ্যালকোহল কি? অ্যালকোহলটা কি হালাল না হারাম? জোরে বলেন, কে বলেছে? ইথাইল বলেন, ইথাইল, methyl বলেন, মিথাইল, আইসোপ্রোফাইল, হ্যাঁ এগুলো হলো অ্যালকোহলের নাম বললাম।
Ethyl, ethyl, methyl, isopropyl,
ইথাইল নামক অ্যালকোহল এটা হারাম না, আইসোপ্রোফাইল নামক অ্যালকোহল হারাম না, মিথাইল নামক যে অ্যালকোহলটা এটা হলো হারাম। আর এই মিথাইল নামক অ্যালকোহলটা মাদক দ্রব্যে দেওয়া হয়। ইথাইল আর আইসোপ্রোফাইলটা ওই বডি লোশন, কিসে দেওয়া হয়? বডি লোশন এবং হোমিও ঔষধে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে ইথাইল এবং আইসোপ্রোফাইল। হ্যাঁ, এগুলো আপনারা সার্চ দেবেন, যারা এ সম্পর্কে জ্ঞানী সেটার কাছে জানবেন। আস-সামারাতুল ফিকাহ, কিতাবের নাম কি বললাম? আস-সামারাতুল ফিকাহ। হ্যাঁ, ফিকহের বর্তমান সময়ে ফিকহের একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং তাহকিক যুক্ত মাসাইল ভরা কিতাব, তার নাম হলো আস-সামারাতুল ফিকাহ। এই ফিকহের কিতাবে এগুলো আরো বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। কিতাবটা বাংলায় নেই, উর্দুতে পাবেন। তো মদ এটা হারাম না হালাল? সবাই বলেন হারাম।
হারাম, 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 হারাম।
জুয়া, লটারি, এবার আমার দিকে তাকান সূক্ষ্মভাবে, এটা আপনারা কোনোদিন মূল্যায়ন করেননি, গবেষণা করেননি। ওই জন্যে অনেক আলিমদেরকে বলা হয় মুহাক্কিক আলেম। কি বলা হয়?
মুহাক্কিক।
কেন বলে মুহাক্কিক? মুহাক্কিক মানে আপনারা কিছু বোঝেন?
না,
বলে হকের কথা। কি ব্যাখ্যা, এইরকম মুফাসসিরা থাকলে কেন? মুহাক্কিক মানে হলো যারা তাহকিক ছাড়া কথা বলে না, বিনা তাহকিকে কথা বলে।
কথা বলে না, কথা বলে না।
বিনা তাহকিকে, তাহকিক মানে কি?
দলিল, বিনা দলিল
তাহকিক মানে হলো পুরো গবেষণা করা, তার উপরে পরিপূর্ণ তদন্ত করা। কি করা?
তদন্ত করা।
হ্যাঁ, পরিপূর্ণ সমস্ত দলিল ভিত্তিক তদন্ত করে যখন দেখবে হ্যাঁ এই জিনিসটা উপযুক্ত এবং সঠিক, এইরকম আলিমদের কি বলা হয় মুহাক্কিক আলিম। অর্থাৎ এরা তাহকিক ছাড়া কেউ বলল আর মেনে নিল এটা না, কোনো বইয়ে পড়লো এটা বললো, দেখি তো আর অন্য কোনো এর কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে, তাহকিক করতে করতে তাহকিক করতে করতে তাহকিক করতে করতে চলে গেল এমন মাথায় গিয়ে দেখলো যে না, এখানে যে কথাটা বলছে একদম মাথা পর্যন্ত ভিড়িয়ে দেখলো না কথাটা ঠিক আছে, তারপরে আমলের জন্য এরা হলো মুহাক্কিক।
এবার তাহলে চলেন, ছিলাম কোন জায়গায়? তুমি ছিলে স্টেজে, আমরা ছিলাম নিচে, নাকি? ছিলাম কোন জায়গায় বলেন? মদ হারাম, জুয়া, জোরে বলেন, জুয়া হারাম।
হারাম। হারাম।
এখানে আমাদের যুবকগুলো ফ্রি ফায়ার খেলে না?
জি।
জোরে বলেন, এটা কি জুয়া না?
খেলে। জোয়া।
জোরে বলেন।
জোয়া।
তাহলে এইগুলোকে কি হারাম কর বললে গুনাহ হবে?
না।
সবাই বলেন হ্যাঁ।
না।
এটা বিশ্লেষণ করে আপনার বিবেচনা হওয়া দরকার। এবার আপনি আসেন, আমাদের এই বীরভূম জেলায় চলে কিনা জানি না, ওই হাওড়া এখন বলিনি রে ভাই, কি বলবো, ওই যে এরম খেলে, আপনারা কি বলেন?
মার্বেল।
মার্বেল বলে না? আচ্ছা, এইদিকে ছেলেরা বাচ্চারা খেলে না?
জি।
এই মার্বেল খেলাতেও দেখবেন অনেক সময় বাচ্চারা জুয়া খেলে, জিতলে পাঁচ টাকা বা জিতলে দশ টাকা, হয় না হয় না?
জি।
এখন ধরুন খুব ভালো করে মারা মেলা ঘেঁটে ঘুটে এসে আবার তো এই মার্বেল খেলায় দশ টাকা একটা বাচ্চা জিতেছে। জুয়াটা বোঝাচ্ছি, এটা কোনোদিন আপনারা তাহকিক করেননি, আমার গবেষণা, এটা কিন্তু আমি দলিল বলছি না, এটা আমার গবেষণা বলছি। তো মাগরিবের নামাজের সময় ছেলেরা সাধারণত বিকালের দিকে খেলে, তো ছেলেটা খেলাধুলা করে সন্ধ্যার পূর্বে পূর্বে জিতেছে, দশ টাকা পেয়েছে। ক টাকা?
দশ টাকা।
বাচ্চার মা কিন্তু নামাজি, বাচ্চার মা
নামাজি।
বাচ্চার মা নামাজি, কোরআন ওয়ালি, পর্দাওয়ালি। এখন বলেন মহিলা ভালো না খারাপ?
ভালো।
তাহলে এ আল্লাহর কাছে চাইলে তো পাওয়া যাবে, নেককার মহিলা তো, এ ঠিক না ভুল?
জি। জি।
আরে বলেন হ্যাঁ না?
হ্যাঁ।
এবার ওই বাচ্চাটা ধরুন দশ টাকা মার্বেল খেলায় জিতলো, কি খেলায়?
মার্বেল।
দিয়ে দশ টাকা যেমনি হাতে পেয়েছে, বাচ্চার মন যে দশ টাকা পেয়েছি, সোজা দোকানে গেল। কোথায়?
দোকানে।
দোকানে। দোকানে গিয়ে পাঁচ টাকা দামি দুটো লাড্ডু কিনলো। কি কিনলো?
হুম। লাড্ডু।
লাড্ডু। লাড্ডু কিনে যখন ঘরে ঢুকছে তখন দেখছে মা নামাজের মুসল্লায়। কোথায়? মা সালাম ফিরছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক সালামটা ফিরছে আর বাচ্চা বাড়িতে ঢুকছে। এখন মা বসে আছে কোথায়? নামাজের মুসল্লায়।
মুসল্লায়।
এখন বাচ্চা এসে মায়ের পিছনে দাঁড়িয়ে বলছে, আম্মু আম্মু আম্মু, তুমি একবার গালটা তাড়াতাড়ি হাঁ করো। কি হয়েছে আব্বা বলো? না তুমি গালটা হাঁ করো না। আপনি বিবেক দিয়ে বলেন, বাচ্চা যখন আদর করে বলবে মা গাল হাঁ করবে, হ্যাঁ আর না?
হ্যাঁ।
জোরে বলেন।
হ্যাঁ।
এখন যেমনি গালটা মা হাঁ করলো, বলে আম্মু চোখটা বন্ধ করো, একবার চোখটা বন্ধ করো। বাচ্চার আদর তো। এখন মা চোখ বন্ধ করবে না করবে না?
করবে।
যেমনি মা চোখটা বন্ধ করে গাল হাঁ করেছে, অমনি বাচ্চা একটা লাড্ডু মায়ের গালে পুরে দিয়েছে। এখন বলেন মা খাবে না ফেলবে? জোরে বলেন, খাবে না খাবে না?
খাবে। খাবে।
এবার মা লাড্ডু খেয়ে নিল।
আর লাড্ডু খাওয়ার পরে কিঞ্চিত পরিমাণ যেহেতু মিষ্টি ঠোঁটেও লাগবে, মাঝে মধ্যে দাঁতের ফাঁকে ফাঁকে একটু করে থাকবে, থাকবে। হ্যাঁ, মাশাআল্লাহ, যেমনি দেখলো ছেলে লাড্ডু দিয়েছে গালে, বলে আব্বু তুমি খেয়েছো? বলে এই তো আম্মু আমার গালে। মাও খেলো, ছেলেও খেলো। মা ছেলেকে কোলে নিয়ে নামাজের মুসল্লায়, ছেলে মাকে লাড্ডু খাইয়েছে বড় মোহাব্বত করে ভালোবেসে। মা এবার হাত তুলে দোয়া করে, বাচ্চা কোলে, বাচ্চা কোলে, মা তুলেছে হাত কার কাছে?
বলে আল্লাহ।
রব্বানা আতিনা, আয় আল্লাহ আমার ছেলে হায়াতে বরকত দাও না।
হুম।
মা খাচ্ছে কি?
লাড্ডু।
ওটা হালাল না হারাম? জোরে বলেন।
হারাম।
এখন হালাম গালে চালাচ্ছে, মাঝে মাঝে জিভ দিয়ে আবার আল্লাহ রব্বানা হায়াত দে না। এখন বিবেক দিয়ে বলেন হাসিনা কি খেলি মনা, কথা বলেন।
হারাম।
এখন বিবেক দিয়ে বলেন নামাজের মুসল্লায় বসে আপনি হারাম খাচ্ছেন, একদিনও তাহকিক করেন নাই। মুহাক্কিক তাহকিকের দাম হলো এইটা, আপনি নামাজের মুসল্লায় ওই ছেলের জুয়ার পয়সায় হারাম পয়সাটা ওইটা আপনি খেলেন। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে এবার বলেন আপনি দোয়া করবেন, হারাম খেতে খেতে এইগুলো জীবনে কোনোদিন মূল্যায়ন করেননি, আপনি হালাল না হারাম? একদম নামাজের মুসল্লা তুলে বলছে নামাজি বিবি যান, খেলো কি?
হারাম।
আচ্ছা, ওই নামাজের মুসল্লায় যদি মদ খেত আর এই যে লাড্ডুটা খেলো, দুটোর আলাদা না এক?
একই।
জোরে বলেন।
একই।
মদটাও হারাম, লাড্ডুটাও হারাম।
লাড্ডু হারাম। হারাম।
আর যে মায়েরা বন্ধন লোনের কিস্তি নিয়ে আসে ওইগুলো তো ডাইরেক্ট হালাল।
হারাম।
জোরে বলেন।
হারাম।
এবার এইগুলো যারা মানে কোরআনুল কারীম, এবার আমার দিকে তাকান। সূরার নাম সূরা বাকারা, তৃতীয় নম্বর পারা, ছয় নম্বর সাফা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আচ্ছা, আপনারা মুমিন না অন্য কেউ? জোরে বলেন।
মুমিন।
মুমিন। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। প্রথমেই আল্লাহ বলেন হে ঈমানওয়ালারা, আমি আল্লাহ আমাকে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদ ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। তাহলে মুমিন হলে সুদ নেবে না ছাড়বে?
ছাড়বে।
জোরে বলেন।
ছাড়বে।
নামাজি বিবিরা যদি মনে করে আমরা ইমানদার বিবি হব, ডবল ডবল কিস্তি নেব। গ্রুপ লোনের আবার এখন লেডি ডন বেড়েছে, লেডি ডন। গ্রুপ লোনের হেড অফ the department ওই যে এজেন্ট গুলো আসে, ও দুনিয়ার কাউকে পাড়ার চেনে না, কিন্তু নাগমার মাকে ভালো রকম চেনে, নাগমার বাপকেও চেনে না, নাগমার মাকে ভালো রকম চিনে রেখেছে। ও নাগমার মা, খাতা নাও আর তোমার টিম নিয়ে পুরো হাজিরা দাও। গ্রুপ লোন খুনে এসে আর নামাজের মাটিতে বসে আপনি বলছেন হাজি বিবি। এখন বিবেক দিয়ে বলেন, সুদখোর যারা হালাল খোর না হারাম খোর তারা?
হারামখোর, হারামখোর।
জোরে বলেন। আর হারাম খোর যারা জান্নাতে হারাম যাবে না হালাল তারা?
হালাল যাবে,
জোরে বলেন। হারাম যাবে। জান্নাতে হালাল যাবে না হারাম যাবে?
হালাল যাবে, হালাল।
জোরে বলেন, হালাল যাবে। কারণ জান্নাতে যাবে তারা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নেক আমল করবে যারা, মদ খাওয়া নেক আমল, জুয়া খেলা নেক আমল, বাটপারি করা নেক আমল, ধোঁকাবাজি নেক আমল, সুদ নেক আমল।
না, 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 না।
সুদ খাই যারা, হাদিসের ভাষায় সত্তরটা ক্ষতি। কয়টা?
সত্তরটা।
সব থেকে ছোট ক্ষতিটার নাম কি? সব থেকে ছোট ক্ষতিটার নাম হলো নিজের মায়ের সাথে ব্যভিচার করা।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহটা ঘরে গিয়ে তিন দিন পরে বাসে বলবেন।
নাউজুবিল্লাহ।
এখন ছোট ক্ষতি যদি নিজের মায়ের সাথে ব্যভিচার করা হয়, তাহলে সত্তর নম্বর বড় ক্ষতিটা কেমন? আমাদের সমাজে বন্ধন লোন ছেয়ে গেছে। এবার ওই আয়াতের কথা মনে করেন তো, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, মনে পড়ছে?
জি,
আমার সাহায্য পাবে কারা?
মুমিনওয়ালা
আমার দ্বীনের সাহায্য করবে যারা।
সাহায্য করবে যারা
তাহলে সুদকে হারাম কে বলেছে? তাহলে আপনি যখন এটাকে হালাল সাব্যস্ত করছেন, আল্লাহর দ্বীনের সাহায্য করেছেন না বাঁশ দিয়েছেন?
আল্লাহ বাস বিরুদ্ধে, বিরুদ্ধে।
জোরে বলেন, জোরে। এবার আল্লাহ বলেন মুমিন হলে ছাড়বে। তাহলে ছাড়বে না যারা আল্লাহর কোরআনই ফাইসাল্লাহ করেছে। ইমামকেও বলার দরকার নাই, আমাকেও বলার দরকার নাই। মুমিন হবে যারা, ছেড়ে দেবে তারা।
তারা
তাহলে বোঝা গেল ছাড়বে না যারা মুমিন নয় তারা।
মুমিন নয় তারা,
এই ভাষাগুলো শিখবেন। ছাড়বে না যারা মুমিন নয় তারা।
মুমিন নয় তারা,
আর মুমিন যদি না হয় তারা, জানাজা কাদের হবে? হিন্দু ভাইদের হবে?
খ্রিস্টানের হবে কেন হবে না?
না।
ওরা ঈমানওয়ালা নয়। জোরে বলেন, ওরা ঈমানওয়ালা নয়। তাহলে আল্লাহর কোরআন বলছে ইন কুনতুম মুমিনিন, হ্যাঁ, যারা ঈমানওয়ালা হবে তারা ছেড়ে দিবে, যারা হবে না তারা ছাড়বে না। তাহলে ওদের যদি ঈমান না থাকার কারণে জানাজা না হয় তো আমাদের কেন হবে? এগুলো ভাবি আমরা কোনোদিন?